হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক welcome. এখন কিছু ছোট দুলের কালেকশন দেখাবো। দেখেন, সবসময় পরার জন্য কিছু দুলের কালেকশন। এখন চলে এসেছি নিয়ে স্বামী জুয়েলার্সে, মিরপুর ১ নম্বর কফার্ডে মার্কেট, নিচতলায় ১৪৮ নম্বর শপ। আপনারা এই শপ থেকে এই ছোটো কানের দুলগুলো, নতুন দুলগুলো কালেকশন করে নিতে পারবেন। দেখেন, এখানে আপনারা ২ আনা ৩ আনা থেকে ছোট দুলের কালেকশন দেখাবো। ২ আনা, ২.৫ আনা, ৩ আনা। এই যে দুলটা আছে হচ্ছে মাত্র অনলি ৩ আনা, মাত্র ৩ আনা। এইটা আছে অনলি ৪ আনা। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, অনলি ৪ আনার মধ্যে আছে এটা। এই একটা দুল আছে, এটা দুই পাশে ডিজাইন করা, দেখেন দুই পাশে কাজ করা আছে এই ডিজাইনটা। এটা আছে মাত্র আপনার ৩ আনার মধ্যে আছে। এখন দেখাবো হচ্ছে পৃথিবী ঝুমকা। এই যে দেখেন, ঝুমকাটা মাত্র ৪ আনি, অনলি ৪ আনি। ৪ আনির মধ্যে পৃথিবী ঝুমকার দুল। এই দুলটা হচ্ছে আপনার ২ আনা থেকে আছে, ২ আনা, ৩ আনা, ৪ আনা, ৫ আনা, সব সাইজেরই আছে আমাদের এখানে। আমাদের এই শপে সামনে জুয়েলার্সে এগুলো সব ওজনের ডিজাইনটা পাবেন আপনি। তো এখানে অনেক অনেক কালেকশন আছে। এই ঝুমকাটা আছে অনলি ৪ আনি, ৪ আনি ২২ ক্যারেট। আজকের বাজার মূল্য আসবে হচ্ছে আপনার ওই ২৭-২৮-এর কাছাকাছি পড়বে। আজকে বাজার ভরি কমছে। আজকের ২২ ক্যারেট বাজার মূল্য হচ্ছে আপনার ১,১১,০০০ টাকা ভরি। এখানে অনেকগুলো ডিজাইন আছে।